Hello everyone, this is Hasan and you watching National Barta. Lok Sabha নির্বাচনকে সামনে রেখে আজকে একটু আলোচনা করব এবং লোকসভা নির্বাচন শুরু হওয়ার পর থেকে কয়েকটা বিষয় সামনে আসছে এবং সে বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ লোকসভা নির্বাচনের নিরিখে। পশ্চিমবাংলার রাজনীতিতে টিএমসি চেষ্টা করছে লোকসভা নির্বাচনে ভালো ফল করার জন্য, অন্যদিকে বিজেপি একাধিক বিষয়কে সামনে রেখে তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করে এবং মোদি ম্যাজিককে সামনে রেখে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে আপকি বার চারশো পারে ডাক দিয়েছেন। কিন্তু এই মুহূর্তে পশ্চিমবাংলার বিয়াল্লিশটি আসন বিজেপির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত গ্রহণযোগ্য। বিজেপি যদি এই বিয়াল্লিশটি আসনে ভালো ফল করতে না পারে, বিজেপি যদি এই বিয়াল্লিশটি আসনে তাদের ঐতিহ্য ধরে রাখতে না পারে, তাহলে কিন্তু বিজেপির জন্য আপকি বার চারশো পারের ডাক কিন্তু ব্যর্থ হবে। অন্যদিকে ইন্ডিয়া অ্যালায়েন্সের অন্যতম গুরুত্বপূর্ণ কাণ্ডারি, ইন্ডিয়া অ্যালায়েন্সের অন্যতম গুরুত্বপূর্ণ মুখ মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি ইন্ডিয়ার নামকরণের ক্ষেত্রে যার অন্যতম একটি গুরুত্বপূর্ণ অবদান রয়েছে, সে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলা বিয়াল্লিশটি আসনে যদি ভালো ফল করতে না পারে, তাহলে তৃণমূল কংগ্রেসের দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের জন্য জন্য একটি খারাপ অশনি সংকেত তৈরি হতে পারে। আমি এই ভিডিওতে আলোচনা করব যে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে এই মুহূর্তে রাজনৈতিক অবস্থান কোন জায়গায় এবং দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে এই মুহূর্তে পাল্লা কাদের দিকে ভারী যাচ্ছে। একটা কথা ঠান্ডা মাথায় ভাবতে হবে, তৃণমূল কংগ্রেস কোন কোন বিষয়কে সামনে রেখে ইলেকশনে সক্রিয়ভাবে প্রচার করছে। তৃণমূল কংগ্রেস প্রথম যে বিষয়টা নিয়ে প্রচার করছে যে বিজেপির বিরুদ্ধে, সেটা হচ্ছে বিজেপি ধর্মের রাজনীতি করে, বিজেপি মানুষের মধ্যে ভেদাভেদ তৈরি করে, বিজেপি পশ্চিমবাংলাকে বঞ্চনা করেছে, বিজেপি পশ্চিমবাংলার মানুষকে তার ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করেছে, বিজেপি পশ্চিমবাংলার মানুষকে ন্যায্য জাস্টিস ন্যায় দেয়নি এবং বিজেপি যেভাবে কেন্দ্রীয় এজেন্সিকে কাজে লাগিয়ে বিরোধীদের স্তব্ধ করার চেষ্টা করছে, এই সমস্ত বিষয়গুলো কাজে লাগিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেস টিএমসি প্রচার করছে। এছাড়াও একশো দিনের কাজের টাকা, যে একশো দিনের কাজের টাকা গ্রাম বাংলার মানুষ কাজ করেছে, তৃণমূল কংগ্রেস দাবি করছে যে সে একশো দিনের টাকা মানুষ কিন্তু পায়নি।
দ্বিতীয় যে কথা, যে একশো দিনের কাজের টাকাকে সামনে রেখে তৃণমূল কংগ্রেস মানুষের ভিতরে, মানুষের অন্তরে কি এটা যদি পৌঁছাতে পারে যে দেখো বিজেপি সাধারণ মানুষের টাকা দেয়নি, কারণ গ্রাম যার বাংলা তার, একমাত্র গ্রামের মানুষ কথা বলে যে বাংলা কার। এই গ্রামের মানুষদেরকে যদি টিএমসি যদি ভোট ব্যাংকের ক্ষেত্রে যদি এইটা বোঝাতে সক্ষম হয় যে বিজেপি আপনাদের টাকা কেটে নিয়েছে, আপনাদের টাকা দেয়নি, তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেস ছক্কা মারবে। অর্থাৎ গ্রাম বাংলার ভোটটা কিন্তু তৃণমূল কংগ্রেসের দিকে যাবে। এক। দ্বিতীয়ত হচ্ছে সংখ্যালঘু ভোট। সংখ্যালঘুরা তো পশ্চিমবাংলাতে তিরিশ শতাংশ সংখ্যালঘুরা আছে, তারা তো বিজেপিকে ভোট দেবে না। কারণ এই কথাটাই বিজেপি নেতারা বলেছে যে আমাদের পশ্চিমবাংলার, তারা ক্ষোভের বই প্রকাশ করেছে যে তারা পশ্চিমবাংলার মানুষেরা ভোট দান করেন না, পশ্চিমবাংলার সংখ্যালঘুরা আমাদেরকে ভোট দেন না। এই ক্ষোভের বই প্রকাশ বারবার বিজেপি নেতারা করেছে করেছে কিন্তু পশ্চিমবাংলার মানুষরা, পশ্চিমবাংলার সংখ্যালঘু মানুষরা তারা তো বিজেপিকে ভোট দেবে না। তো এই সংখ্যালঘু ভোটটা বিজেপির জন্য এক অশনি সংকেত হতে পারে। তিন, দু হাজার উনিশে লোকসভা নির্বাচনে বিজেপি ভালো ফল করেছিল, কিন্তু একুশে বিধানসভা নির্বাচনে বিজেপি পরাস্ত লাভ করেছিল। একুশে বিধানসভা নির্বাচনে বিজেপি ভেবেছিল যে আপকে বার দুশো পারের ডাক দিয়েছিল, কিন্তু বিজেপি কিন্তু মুখ থুবড়ে পড়েছিল। অর্থাৎ দু হাজার উনিশে লোকসভা নির্বাচনে বিজেপি যে পপুলারিটি, যে জনপ্রিয়তা রেখেছে করেছিল, দু হাজার একুশে বিধানসভা নির্বাচনে সেই জনপ্রিয়তা কিন্তু মুখ থুবড়ে পড়েছে। এবং সেই জনপ্রিয়তা আস্তে আস্তে দল ভাঙন, বিজেপি থেকে টিএমসি আসা, এই বিষয়টা কিন্তু লাগাতার চলতে শুরু করেছে। অন্যদিকে টিএমসি কি করেছে, বিজেপি নেতাদেরকে গ্রহণ করেছে এবং সাধারণ মানুষ, কোনো কোনো সাধারণ মানুষ কিন্তু এটা মেনে নেয়নি। তার অন্যতম প্রমাণ হচ্ছে বালিগঞ্জ বিধানসভা উপনির্বাচনে বাবুল বাবুল সুপ্রিয় কিন্তু খুব কম মার্জিন ব্যবধানে তিনি বেরিয়ে গেছিলেন। তিনি আসানসোলে যে ব্যবধানে জয়লাভ করেছিলেন, কিন্তু এখানে বালিগঞ্জে বিধানসভা উপনির্বাচনে সাইরাস শাহ হালিম তিনি দাঁড়িয়েছিলেন, তিনি কিন্তু বাবুল সুপ্রিয়কে অনেকটাই অপদস্থ, অনেকটাই কোণঠাসা করে নিয়েছিলেন, অনেকটা কিন্তু আহ ভোট তিনি কিন্তু বাড়িয়েছিলেন। তৃতীয় যে ফ্যাক্টরটা সব থেকে ইম্পর্টেন্ট, যে এই সমস্ত বিষয়গুলো, তৃতীয় ফ্যাক্টর হচ্ছে যে তৃণমূল কংগ্রেস এই কথাটা বারবার প্রমাণ করছে যে যে দু হাজার উনিশে লোকসভা নির্বাচনে বিজেপিকে উনিশটা আসন দিয়েছিল পশ্চিমবাংলার মানুষ, আঠারোটা আসন দিয়েছিল, বিজেপি বাংলাকে বঞ্চিত করেছে। এত আসন দেওয়ার পরও বিজেপি বাংলাকে বঞ্চিত করেছে এবং এই এই প্রকৃত অর্থে বাংলার ভালো চায় না। আরেকটি অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় যে যে টিএমসি কখনো কখনো আহ এইটা বা বলছে, আপনি একটু ঠান্ডা মাথা ভেবে দেখুন, বিজেপি বলছে যে যদি বিজেপি এক মাসের মধ্যে টাকা না দেয় ঘাটাল মাস্টার প্ল্যান করব, যদি এক মাসের মধ্যে টাকা না দেয় এই করব সেই করব। কিন্তু টিএমসি কেন ভোট চলাকালীন ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু করছে না, বা ইলেকশনের রেজাল্ট পরেই কেন ঘাটাল মাস্টার প্ল্যানের কথা বলছে? এই স্ট্র্যাটেজিগুলো কিন্তু তৃণমূল কংগ্রেস গ্রহণ করছে এবং এই স্ট্র্যাটেজিগুলো কিন্তু একটি অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। চতুর্থ যে বিষয় চতুর্থ বিষয় যে বিজেপির বেনিফিট কি কি বা বিজেপির অবস্থান কোন জায়গায়। বিজেপি দাবি করছে যে দু হাজার উনিশে লোকসভা নির্বাচনে ইন্ডিয়া বিরোধীরা জোট করেছিল, সেখানে আম আদমি পার্টি থেকে শুরু করে সমাজবাদী পার্টি, হ্যাঁ, লালু প্রসাদ যাদব, হ্যাঁ, এবং প্রত্যেকটা রাজনৈতিক দল তারা তারা পশ্চিমবাংলায় এসে জোট করেছিলেন, পশ্চিমবাংলায় এসে তারা ব্রিগেড কাঁপিয়েছিলেন। কিন্তু দু হাজার উনিশে লোকসভা নির্বাচনে বিজেপির কাছে তারা টিকতে পারেনি। অর্থাৎ এইবারও দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে বিরোধীরা জোট করেছে, তার ফলে সেম জিনিসটাই হবে দু হাজার উনিশে লোকসভা নির্বাচনে যেটা হয়েছিল। অর্থাৎ এই জিনিসটা বুঝতে হবে যে বিজেপি কিন্তু এই স্ট্র্যাটেজিকে হাতিয়ার করছে। দুই, বিজেপি বলছে আপনাদের প্রধানমন্ত্রীর মুখকে, আপনাদের হয়তো সবাই প্রধানমন্ত্রী হতে চায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সে প্রধানমন্ত্রী হতে চায়, লালু প্রসাদ যাদব, অখিলেশ যাদব প্রধানমন্ত্রী হতে চায়, রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হতে চায়, অন্যদিকে উত্তর ভারত থেকে সাউথ ইন্ডিয়া থেকে প্রধানমন্ত্রী হতে চায়। তো আপনাদের প্রধানমন্ত্রীর মুখকে, অন্যদিকে বিজেপির কিন্তু প্রধানমন্ত্রীর মুখ নরেন্দ্র মোদী। এই দুটো বিষয়কে সামনে রেখে বিজেপি একটা স্ট্র্যাটেজি গ্রহণ করেছে। তৃতীয় যে বিষয়টা, বিজেপি যেটা দাবি করছে যে পশ্চিমবাংলাতে আহ বিরোধীদের যে সিবিআই ইডি কে কাজে লাগিয়ে, বা সিবিআই ইডি কে বিরোধীরা বলছে সিবিআই বিজেপি সিবিআই এবং ইডি সিবিআই এবং ইডি কে বিজেপি কাজে লাগাচ্ছে, কিন্তু বিজেপি দাবি করছে যে যে বিরোধীরা যেভাবে দুর্নীতি করেছে এবং সেটা সিবিআই তদন্ত করছে, বিরোধীরা যেভাবে দুর্নীতি করেছে সে দুর্নীতিগুলো সামনে সামনে আসছে। যেমন ধরুন কিছুদিন আগে ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী বাতিল, এই বিষয়টা আহ বিজেপি হাতিয়ার করছে। সন্দেশখালী ইস্যু যেখানে আহ মহিলাদের উপর অত্যাচার, এটাকে হাতিয়ার করছে, এবং রাম মন্দির এটাকে হাতিয়ার করছে, এবং মানুষের কাছে প্রমাণ করছে যে দেখো বিরোধীরা কত দুর্নীতিগ্রস্ত, বিরোধীরা কতটা উম মানুষের আহ দুর্নীতি করেছে। এই ইস্যুটাকে খাওয়ানোর চেষ্টা করছে বিজেপি। তার ফলে বিজেপি মানুষকে খাওয়ানো, অর্থাৎ সিএএ ইস্যুকে রেখে বিজেপি বলছে যে ঘুষপেটিয়ারা যা, তারা হচ্ছে দিদির ভোট ব্যাংক, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংক। এই বিষয়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় লোকসভা নির্বাচনের নিরিখে বিজেপিকে বিজেপি বাংলা মানুষের খাওয়ানোর জন্য, এবং বিজেপি এটা কিন্তু প্রক্ষান্তরে বারবার চেষ্টা করছে বাংলা মানুষের খাওয়া। অর্থাৎ এই যে এই যে খাওয়ানোর বিষয়গুলো বিজেপি খাওয়াচ্ছে, টিএমসি খাওয়াচ্ছে, এবং সাধারণ মানুষ কিভাবে নিচ্ছে সেটা, কিভাবে খাচ্ছে সেটা একটা অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। আপনাদের সামনে মেন কয়েকটা বিষয় তুলে ধরলাম যে বিজেপির খাওয়ানো এবং টিএমসির খাওয়ানো সাধারণ মানুষের কি কি বিষয় নিয়ে খাওয়াচ্ছে। এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ NATIONAL BARTA প্রত্যেকটি খবর, NATIONAL BARTA সত্যের সন্ধান করে, NATIONAL BARTA প্রত্যেকটি খবরকে পুঙ্খানুপুঙ্খভাবে নিউজে তুলে ধরে। লোকসভা।